মা বোনদের বিষয় তো বলাই হয়নি, একটু না বলে তো নয়। আমার মা বোনের আপনারা এবার একটু খরগোশের মতন কানটা খাড়া করেন। আপনাদের কথা মাত্র 5-7 মিনিটের মধ্যে বলে শেষ করবো ইনশাল্লাহ। মা বোনদের কোরআনে ওই রকম ধারাবাহিক ভাবে কোনো ওয়াজ নাই, কি নাই? ওয়াজ নাই। মা বোনদের ঘুরে ঘুরে ওই চারটে কথা। কয়টা কথা? চারটে কথা যা বলবো। আল্লাহ রাসূল বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ রাসূল বলেছে, কোন মহিলা, কোন মেয়ে লোক যদি চারটি কাজ করে, কয়টি? কয়টি? চারটি কাজ যদি কোনো মেয়েরা করে, কোন মহিলা যদি করে, আল্লাহর নবী বলেছেন ওই চারটি কাজ করাতে জান্নাতের আট দরজা তাকে welcome জানাবে। আট দরজা তাকে ডাকবে আর বলবে, ও মহিলা তুমি আমার দরজা দিয়ে আসো। ডাকতে থাকবে, এক একটা দরজার এক একটা মর্তবা। জান্নাতুল ফেরদাউসের সবচাইতে বড় মর্তবা সেও ডাকবে, জান্নাতুল আদ ডাকবে, জান্নাতুল খুলদ ডাকবে, জান্নাতুল মাওয়া ডাকবে, দারুল করার ডাকবে, দারুল মাকাম ডাকবে। আপনার সবাই তখন welcome জানাবে, ও মহিলা চারটে গুণ অর্জন করে আমল করেছিল, আসো আমার কাছে আসো, যাও তুমি জান্নাতে প্রবেশ করো, যেই দরজা দিয়ে মনে চাই ও মহিলা তুমি প্রবেশ করো। মাত্র চারটি কাজ। কয়টি কাজ? আরো জোরে মুখস্থ করেন, কয়টি কাজ? আরো জোরে।
মেহমান তো চলে যাবে সকালে, ঢাকা যাবে।
এই চারটি কাজ বলি, চারটি কাজ বলি তো আগে একটু বলিনি তো, স্যার রয়েছে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মেয়েদের মাঝে মধ্যে আবার নামাজ থাকে না, মাসে প্রায় 7 দিন 10 দিন পর্যন্ত নামাজ থাকে না, অসুস্থ থাকে। মাত্র 20 দিন নামাজ পড়তে হবে, তাও পারে না, এত কাজ। এজন্য মা বোন একটা কথা মাথায় রাখবেন, সংসারের জন্য সংসারের কাম করতে গিয়ে আপনি আপনার কবরটা নষ্ট করবেন না, কবরের আযাব আনবেন না আপনি। আপনাদের তো এমনি সহজ করে দিয়েছে। মা বোন বুঝতে চায় না, গীবত, শিকায়ত, পরনিন্দা, এই বুর কথা ওই বুর বলা, ওই ফুবুর কথা ওই খালার বলা, এগুলো বন্ধ করে একটু নামাজের দিকে মনোযোগী হন না আপনারা। আপনাদের তো 10 দিন নাই, আর আমাদের কোনো ছুটি নাই। আমাদের কোনো ছুটি আছে নাই? কোনো ছুটি নাই। নামাজ পড়ে পড়ে একদম শেষ। ফজর পড়ে আসলাম, জহরের জন্য প্রস্তুত। জহর পড়লে পর পড়ে না, জহর পড়ে আসর, আসরের পরে মাগরিব, মাগরিব পরে ইশা, মানে টানা চলছে শুধু, ছাড় নেই। ঈদের দিনে পড়তে হবে, শ্বশুর বাড়ি গেলে পড়তে হবে, যেখানে যাই সেখানে আমাদের নামাজ আছে না নাই? আর মেয়েদের মাত্র 20 দিন নামাজ পড়বে, তাও পড়তে চায় না। সংসারের কাম করতে গিয়ে মা বোনরা নামাজ ছেড়ে দেয়। অথচ আল্লাহ রাসূল বলেছেন, মহিলারা সব চাইতে বেশি জাহান্নামে যাবে, কারণ হলো তারা পরনিন্দা করে, গীবত শিকায়ত করে, অন্যের কথা তিলের তাল বানায় বলে। এই কারণে ওই মা বোনরা আল্লাহর জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে যাওয়ার পরে, মিরাজে যাওয়ার পরে দেখলেন জান্নাত জাহান্নাম। জাহান্নামে যেয়ে দেখলেন নারীদের স্তনের মধ্যে, বুকের স্তনের মধ্যে বর্ষি অবস্থায় তারা ঝুলন্ত আছে আগুনের উপরে। জিজ্ঞাসা করলেন জিবরাইল আমিন, এ কারা, এ কোন মহিলারা যে তাদের এই শাস্তি হচ্ছে? বলছে ওই তারা ওই।